হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি মূলত কয়েকটা কথা বলবো, তবে সেই কথা বলার আগে হচ্ছে পারিপার্শ্বিক অবস্থাটা একটু দেখাতে চাই। তো সবুজের সমারোহ, এই সবুজের সমারোহ গ্রিনি ভিউ দেখার জন্যই মূলত এদিকটাতে এসেছি। আর আশা করি যারা প্রকৃতিপ্রেমী মানুষ তারা এই সুন্দর মুহূর্তটা, সুন্দর ভিউটা বেশ উপভোগ করছেন। আর আমার বাবু আসলে খেলছে। আচ্ছা, কাজের কথায় আসি, যে কথা বলার জন্য আর কি ভিডিওটা বানানো, সেটা হচ্ছে সমালোচনা। দেখুন, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি বা ভিডিও শেয়ার করার চেষ্টা করি, এক শ্রেণীর মানুষ থাকে তারা সবসময় আসলে একটু মানে লেগেই পড়ে থাকে যে আসলে সমালোচনা করার জন্য। তো বিষয়টা হয়ে গিয়েছে কি, এতে আসলে অনেকেই হচ্ছে ডিমোটিভেট হয় বা হচ্ছে মনক্ষুণ্ণ হয় বা মনে আঘাত পায়। রক্তে মাংসে গড়া যেহেতু মানুষ, সেহেতু আমার জায়গা থেকেও যে খারাপ লাগে না ব্যাপারটা তেমন না, তবে ব্যাপারগুলোকে আমি উপভোগ করি।
মেয়েরা দেখতেছি।
আর সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে কাজের ক্ষেত্রে, কারণ সবার চিন্তাধারা কিন্তু এক না, আর সবার মানসিকতা, সবার যে হচ্ছে মানে পয়েন্ট অফ ভিউ সেটাও কিন্তু এক না, যার কারণে হয়তো ক্রিটিসিজম হয় আর পারিপার্শ্বিক অবস্থা থেকে অনেক রকম কথা আসে। তবে যত কথাই হোক না কেন, নিজের কাজে যদি ফোকাস করা যায়, নিজের চিন্তা চেতনাকে যদি প্রতিনিয়ত প্রায়োরিটি দেওয়া যায় এবং আপনি কি চাচ্ছেন সেগুলো যদি আপনার অডিয়েন্সদের সামনে তুলে ধরতে পারেন, I hope ভালো একটা কিছু হবে। ভালো কিছু কি হবে, যে আপনি ভালো মতামতগুলো হচ্ছে সকলের সামনে তুলে ধরতে পারবেন বা বলতে পারবেন। আর যারা ওই যে বললাম হচ্ছে সমালোচনা করে, তারা আসলে থাকবেই, তারা আসলে প্রতিনিয়ত আছে, থাকবে। They are the part of social media, তারা হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা অংশ।
বাবা তারপরে যাচ্ছি।
হ্যাঁ বাবা, তুমি চাবি রেখেছো। তো যে কথাটা বলছি, ও হাই দিচ্ছে। তো যে কথাটা বলছি, এই প্রযুক্তির যুগে আপনার সৃজনশীলতা যেমন আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন হচ্ছে শেয়ার করার জন্য, তেমন আপনার সৃজনশীল কার্যকলাপকে অনেকে একটু বাঁকা চোখে দেখবে, এটাও কিন্তু ভীষণ স্বাভাবিক।
মাম্মা বাবা তুলবি দেন। হ্যাঁ বাবা তুলবি দেন।
তো যত কিছুই হোক, কোনো অবস্থাতে আশাহত হওয়া যাবে না এবং মনক্ষুণ্ণ করা যাবে না।
হুম।
নিজের মনকে চাঙা রাখতে হবে আর সব সমালোচনার ঊর্ধ্বে গিয়ে নিজের সৃজনশীল কার্যক্রমগুলোকে শেয়ার করতে হবে, তুলে ধরতে হবে। আশা করা যায় এই তো, সবার সময় ভালো কাটুক এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আর যারা সমালোচনাকারী আছেন তাদেরকে বলবো লেগে থাকুন, কোনো সমস্যা নাই, আপনারা সমালোচনা করুন। আপনারা সমালোচনা করেন বিধায় মাঝে মাঝে খারাপ লাগে এবং নতুন করে অনুপ্রেরণা পাই। যারা ভালো ভালো মন্তব্য করেন তাদের যেমন দরকার আছে,
এ বাবা, বাইক আসতেছে।
তেমনটা যারা সমালোচনা করেন তাদেরও কিন্তু দরকার আছে। তো আমরা সবাইকে নিয়েই থাকতে চাই। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।